দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে। আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে, আর আজকে এই যে একনলের।
সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু দেশের নায়িকাদের সাথে কোনো সিনেমায় মুক্তি পাচ্ছে না বর্তমানে শাকিব খানের। দেশের নায়িকাদের নাকি শিডিউল পাচ্ছেন না শাকিব খান, বর্তমানে একটি সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন। দেশ সেরা চিত্রনায়ক শাকিব খান অভিনীত কয়েকটি সিনেমা আলোচিত হয়েছে। এর মধ্যে অন্যতম প্রিয়তমা, রাজকুমার, তুফান সুপারহিটের তকমা পেয়েছে। এই নায়কের সর্বশেষ সিনেমা দরদ। চার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন যথাক্রমে ওপার বাংলার ইধিকা পাল, আমেরিকার অভিনেত্রী কর্টনি কফি এবং ঢালিউডের মিমি চক্রবর্তী এবং বলিউডের সোনাল চৌহান। শাকিবের সিনেমায় বিদেশি নায়িকাদের উপস্থিতি বেশি। স্বাভাবিক কারণে প্রশ্ন আসে, দেশের নায়িকা নয় কেন? এবার এই প্রশ্নের সরাসরি উত্তর দিয়েছেন শাকিব খান নিজেই। বিদেশি নায়িকাদের সাথে কাজ করা নিয়ে প্রশ্নের জবাবে শাকিব বলেন, আমি নিজেই দেখি নায়িকাদের শিডিউল পাচ্ছি না, যেহেতু বছরে দুই তিনটা সিনেমা করি, তাই আমার শিডিউলও বেশি লাগে। কিন্তু আমাদের যারা দেশি নায়িকা আছে তারা অনেক কাজ করে, এই জন্য তাদের ব্যস্ত থাকতে হয়। তাদের শিডিউল পেলেই আবার কাজ করা যাবে। দেশের নায়িকাদের বর্তমান চিত্র লক্ষ্য করলে দেখা যায় অনেকেই বেকার সময় পার করছেন, সিনেমার কাজে তাদের খুব একটা দেখা যায় না। সেক্ষেত্রে শাকিব খানের এমন মন্তব্যে অনেকটাই বেমানান। চলচ্চিত্র বোদ্ধারা অনেকেই মনে করছেন শাকিব খান কৌশলে ভিন্ন দেশি নায়িকাদের সঙ্গে জুটি বাঁধছে। দর্শক, আপনার কি মনে হয়? কমেন্ট করে শেয়ার করুন আপনার মতামত। বিনোদন জগতে এরকম আপডেট আর নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।